তোকে মেরে ফেলবে বাঁচতে চাইলে এখান থেকে পালিয়ে দেওয়া থানার সামনে এভাবেই আওয়ামী স্টাইলে সাংবাদিকদের ওপর হামলা চালানো হয় ঘটনার সূত্রপাত বুধবার বিকেলে চাঁদপুরের ফরিদগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহ আলমের বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগে মানববন্ধন করে ফেনীর নুসরাত জাহান রাফি হত্যা মামলার সাজানো আসামিদের পরিবার

মানববন্ধন শুরু হবার কিছুক্ষণের মধ্যেই একদল সন্ত্রাসী তাদের ওপর হামলা চালায় এতে বেশ কয়েকজন আহত হয় এ সময় বাংলা এডিশন সহ কয়েকটি গণমাধ্যমের ক্যামেরা ছিনিয়ে নেয় দুষ্কৃতকারীরা ভুক্তভোগী মানুষ যারা তাদের কিছু অভিযোগ ছিল সুনির্দিষ্ট কিছু অভিযোগ ছিল তো এরকম একটি অবস্থায় আমরা যখন দেখলাম যে ওই নারীরা যখন জড়ো হচ্ছিলেন একটি মানে কয়েক মিনিটের মাথায় তিন চার মিনিটের মাথায় আমরাও প্রস্তুত হচ্ছিলাম যে আমরা করব এরকম একটি সময় হঠাৎ করে আচমকা দুটি মোটরসাইকেলে তিন থেকে চারজন মানুষ আমরা আসলে তাদেরকে চিনি না আমরা যেহেতু এখানকার স্থানীয় না তারা এসে অতর্কিতভাবে সেই নারীদের উপরে হামলে করেন এবং তাদেরকে তাদের কাছ থেকে ব্যানারটি ছিঁড়ে ফেলেন ছিনিয়ে নেন এবং অপুস্থ ভাষায় গালাগালি করেন এক পর্যায়ে তাদের গায়েও হাত তোলেন আমাদের কাছে সেই ফ্রিটেজও আছে এবং ওখান থেকে আবার উল্টো দিকে যেহেতু আমরা দাঁড়িয়েছিলাম আমাদের ক্যামেরা ছিল আমাদের আমাদের দিকেও তারা আসেন এবং আমাদের ক্যামেরায় আক্রান্ত করে আক্রান্ত হয় এবং আমার ক্যামেরাম্যান কে তারা ধাক্কা দিয়ে ফেলে যান আমি নিজেও এখানে ধস্তাধস্তির মধ্যে পড়ে যাই আমার ক্যামেরাম্যান আহত হয় এবং এক এক্ষে তারা আমার ক্যামেরাম্যানকে ধাওয়া দিয়ে ধরে তারপরে আমার ক্যামেরাম্যান এর কাছে প্রথমে তার কাছ থেকে মেমোরিটা নেয় সেই মেমোরিতে কিছু পায় না পরে আমার ক্যামেরাম্যানের কাছ থেকে কিন্তু তাকে মারধর করে তিনজন পরে এসে তার কাছ থেকে ক্যামেরাটি ছিনিয়ে নেয় আমি বাংলা এডিশনের ক্যামেরা পার্সন এখানে ফরিদগঞ্জ থানা মরে একটি মানব বন্ধন হইতেছিল টিবিআই এর প্রধান বনোজ কুমারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অনিয়মের অভিযোগের আমি ওখানে নিউজ কাভারের জন্য ফুটে দিয়েছিলাম ওই সময় কিছু দুষ্কৃতকারীরা এসে আমাদেরকে আক্রমণ করে ওখানে মহিলাদের তর্চার করে এবং ব্যানার ট্যানার ছিঁড়ে ফেলে এবং আমাকে মারধর করে এবং ওই সময় আমার থেকে ক্যামেরা ছিনিয়ে নিয়ে এবং আমাকে প্রাণ নাশের হুমকি ধামকি দেয় এবং বলে যে ঘটনাটি তাৎক্ষণিকভাবে চাঁদপুর জেলা পুলিশ সুপারকে জানানো হলে ফরিদগঞ্জ থানায় একটি মামলা করা হয়েছে এরপরে জড়িতদের গ্রেফতারে অভিযান শুরু করে পুলিশ এ সময় আশেপাশে থাকা সিসি ক্যামেরার ফুটেজ দেখে বেশ কয়েকজনকে চিহ্নিত করা হয় এদিকে চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক বাংলা এডিশনকে জানান ঘটনার সাথে বিএনপির কোন নেতাকর্মী জড়িত থাকলে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে আমরা আসলে আপনার এই মেসেজটা আমরা পেয়েছি নিউজটা পাওয়ার সাথে সাথে আমরা আমাদের একটা ইনভেস্টিগেশন কমিটি করেছি এবং তারা ইনভেস্টিগেশন করছে অলরেডি একজনকে এর সাথে সম্পৃক্ততা পাওয়া গেছে তাকে বলতে তার পদ থেকে স্থগিত করা হয়েছে সে যারা একজন সদস্য বাকি যারা আছে তাদেরকে আমরা কালকের মধ্যে খুঁজে বের করে তাদের ব্যবস্থা নিব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মাননীয় তারেক রহমান সাহেবের একেবারে স্টেট ফরওয়ার্ড আপনার নির্দেশনা কোন ধরনের কোন অযৌক্তিক কেউ যদি কোনো খাদের সাথে লিপ্ত হয় তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য আমাদেরকে বলে দিয়েছে আমরা সেভাবে ব্যবস্থা নিচ্ছি আপনাকে এটুকু আশ্বস্ত করতে পারি আমাদের ছাত্র জেলা বিএনপির পক্ষ থেকে এবং একটু আপনাকে ধন্যবাদ আমাদের দৃষ্টিতে ঘটনার শুরু ফেনী জেলার সোনাগাজীর আলোচিত মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফির আত্মহত্যার মামলাকে কেন্দ্র করে আত্মহত্যার ঘটনাকে হত্যা মামলায় রূপান্তর করে নিরীহ মানুষদের নির্যাতন ও হত্যা মামলায় ফাঁসানো হয় এরপরই ওসি শাহ আলম পিবিআই সাবেক প্রধান বনোজ কুমারের ভয় দেখিয়ে আদায় করে নেয় বিপুল পরিমাণ অর্থ সেই টাকা ফেরত দেওয়ার কথা বললে গরিমসি শুরু করে ফরিদগঞ্জের ওসি শাহ আলম ওসির দেয়া আশ্বাসে টাকা না পেয়ে ভুক্তভোগী পরিবার ও স্থানীয়রা ফরিদগঞ্জ থানার সামনে শাহ আলম ও বনোজ কুমারের গ্রেফতারের দাবিতে মানববন্ধন শুরু করে এ সময় ওসি শাহ আলম সন্ত্রাসী বাহিনী দিয়ে হামলা চালিয়ে মানববন্ধন পণ্ড করে দেয় ভুক্তভোগী পরিবারগুলোর অভিযোগ মামলার নামে ১৬ জন নিরীহ ব্যক্তিকে রিমান্ডে নিয়ে মধ্যযুগীয় কায়দায় পাশবিক নির্যাতনের পাশাপাশি নগদ টাকা ও স্বীকারোক্তি আদায় করা হয় এ সময় তারা ওই পুলিশ কর্মকর্তার দৃষ্টান্তমূলক শাস্তি ও অর্থ ফেরতের দাবি জানায় আসামি স্বজনেরা আমাদের কাছ থেকে সালাম বনেশ কুমারের কথা বলি যে রিমান্ডে নির্যাতনের বয় দেখায় যে টাকাগুলো নিয়েছিল আজকে এত বছর যাবত উনি আমাদেরকে টাকাগুলো দিবে দিবে আশ্বাস উনি আমাদেরকে না আমরা আজকে সকল ফ্যামিলির লোকজন নিয়ে আমরা ওইখানে ফরিদগঞ্জে গিয়েছিলাম মানববন্ধন করার জন্য ওইখানে যাই আমরা মাত্র দাঁড়াইছি আমাদের সাংবাদিক বাইরেও ছিল ওইখানে তারা আসি দুইজন সন্ত্রাসী সালামের বাড়া করা সন্ত্রাসী এসে প্রথমে আসি আমাদের সাংবাদিক বাইরের উপর হামলা করি তাদের ক্যামেরাগুলো ভেঙে ফেলছে তারপরে তাদেরকে ধাক্কা দিয়ে অনেক আঘাত করছে এবং কি মহিলাদেরকে অগত্য ভাষায় গালি গালাস করছে এবং কি তাদের কাছ থেকে মোবাইল যা ফাইছে তাই কিছু নিয়ে গেছে সিভিল ডেসে আয় আমি ব্যানারটারে সিডি মিডি হালাই দিয়ে আমার ধাক্কায় মহিলাদের করে আমার হাতে একটা ব্যাগ আসলো ব্যাগে দুইটা বোনা আসলো ফোনটা নিয়ে আমার সিডি সব সারকার করি হে ধাক্কায় মহিলা ফোন তদন্ত করে দেখবেন আমরা এই ফিবিএস আলামের বনস্কুমরা আমরা বিশ্বাস চাই গুণনতন্ত্রন্ত সাইকি ইনকে লগুণতার ত্রিকোণিকের তার করবে আজকে আমরা নীল উপায় হই আন্ডা ফরে থুর মানে বন্ধনে দাঁড়াইছি দাঁড়ায়ের পরে হেরপালা তো সন্তাস দি আমাদেরকে মৈদুর করি অপমানী অসমানী করি ব্যাগ মোবাইল টাকা হইসা যা আছে সবগুলা নিয়ে গেছে আমাদের বেনার তাই নিয়ে গেছে আন্ডা দুধ তো শালামের আনেরা তাই আনসাই শালামের বিচা সাই আমাদের টাকাগুলা আমরা ফেরত চাই আমাদের একটা মোবাইল ছিল ওর ধরা খাওয়ার পরে ওই মোবাইলটা শাহলামের কাছে ছিল ওটা সিম খুলে সব কোন টাইমে কি ওর অ্যাকাউন্টে কী আছে কোন জায়গায় আসে ও তো ব্যবসা বাণিজ্য ছিল সব টাকা মেসেজে উনি টাকা বলতে আমাদের আপনাদের কাছ থেকে এত টাকা ছিল আমাদেরকে দিতে হবে নয় আপনার হাজব্যান্ডকে মেরে ফেলব এটা এভাবে নির্যাতন করছে আর আজকে আমি টাকা পাবো এতগুলা ওটার জন্য গেছি যাওয়ার পরে ওরা আমাদেরকে দাঁড়াইছে টাকার কথা বলছি আর আমাদের উপরে হামলা চালাইছে আমার একটা বেনেটি ব্যাগ ছিল ওটার মধ্যে টাকা ছিল মোবাইল ছিল সবগুলা নিয়ে গেছে তবে এ বিষয়ে শাহ আলমের সাথে যোগাযোগ করলে অভিযোগ নিয়ে কোনো মন্তব্য না করে দ্রুত আসামিদের গ্রেপ্তারের আশ্বাস দেন তিনি পরবর্তী যুক্ত ঘটনা সংক্রান্তের জন্য রাতিগুলো একটি সেটা অবশ্যই অনাকাঙ্ক একটা ঘটনা তবে আমরা যতক্ষণটা পর্যন্ত আসলে তাদের করতে পারতেছি তাদেরকে করতে পারতেছি ততক্ষণ পর্যন্ত তাদেরকে উদ্দেশ্য ছিল সেটা আসলে আমরা এই মুহূর্তে বলতে পারতেছি না তবে আমরা তদন্ত সাথে শীঘ্রই তাদেরকে গ্রেপ্তার জানা যায় ঘটনাস্থলের পাশেই উপজেলা পরিষদে বিএনপির সমাবেশ চলছিল সেই সমাবেশ থেকে মোটরসাইকেলে এসে ব্যানার ছিনিয়ে নেয় ফরিদগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব আব্দুল মতিন ও হরিদার দক্ষিণ ইউনিয়ন বিএনপির সাবেক সেক্রেটারি মোহাম্মদ শাহজাহান তাদের নেতৃত্বে বিএনপির কিছু নেতাকর্মী বাংলা এডিশন টিমের ওপর হামলা চালায় এবং মানববন্ধন পণ্ড করে দেয় এই ঘটনার পর ইতোমধ্যেই আব্দুল মতিনের সব ধরনের দলীয় পদ স্থগিত করেছে জাতীয়তাবাদী যুবদল এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটি নতুন বাংলাদেশে পতিত আওয়ামী লীগের মতো কোনো রাজনৈতিক দলের কাছ থেকে এমন সন্ত্রাসী কর্মকাণ্ড দেখতে চায় না সাধারণ মানুষ আবদুল্লা শেখ বাংলা এডিশন